হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা শর্ট ব্লগ নিয়ে হাজির হলাম। কেমন আছেন সবাই? তো এখানে সকালবেলা অহনার জন্য ডিম সিদ্ধ আর হচ্ছে নিয়েছিলাম মিষ্টি কুমড়া সিদ্ধ। তো ও যেহেতু ছোটোবেলায় মিষ্টি কুমড়া সিদ্ধটা অনেক পছন্দ করতো, ভেবেছিলাম এখন মিষ্টি কুমড়া সিদ্ধ আর ডিম সিদ্ধটা দিলে ও খুব মজা করেই খাবে, কিন্তু কি বলবো, ও একটুও খায়নি, বারবার বমি করে ফেলে দিচ্ছিল। তো সকালবেলা ওকে কোনোভাবে এগুলো খাওয়ানো যায়নি। তারপর ফিডার বানিয়ে দিয়েছিলাম, ও ফিডারও খাচ্ছিল না। কি হয়েছে জানি না, কয়দিন পর পর এরকম অহনা খাওয়া দাওয়া একদমই অফ করে দেয়। তো শুধুমাত্র বিএমই খেয়েছিল। তো কি আর করার, এগুলোকে দিয়ে সাথে হচ্ছে যেহেতু রোজার মাস, ওর জন্য আলাদা করেই রান্না করতে হয়। তো আমি এখানে চাল, ডাল, আলু, তারপর ওই মিষ্টি কুমড়া, ডিম এবং হচ্ছে টমেটো এগুলো দিয়ে বাবুর জন্য একটু খিচুড়ি বসাইছিলাম। তো এরপর দেখলাম ওই খিচুড়িটাও একটু মুখে নেয়নি, শুধু শুধুই আমার কষ্ট করতে হয়েছে আর জিনিসগুলোও ফেলে দিতে হয়েছে। এরপর সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম বাবুর ফুপির বাসায়। আজ আমরা ওই বাসাতেই ইফতার করব তাই। তো এই যে দেখেন বাবু এখানে বসে বসে চিপস খাচ্ছে। তো কিছু করার নেই, চিপসটা দিতেই হয়েছে। তো চিপস খাচ্ছিল আর আমরা এখানে বসেছিলাম কখন আজান দেবে এটার জন্য ওয়েট করছিলাম। আর এই যে আপা এখানে সব কিছু রেডি করছিল, সবাইকে দিচ্ছিল ইফতার। তো এই হচ্ছে আমার ডায়েটের নমুনা। প্রতিদিনই তো মানে সেহরির সময় আমি ডায়েটের খাবার খাই, শসা, চিয়া সিড এইসব কিছুই খাই, কিন্তু ইফতারের সময় আমার এই ভাজা পোড়া খেতেই হয়, মানে ভুলেই যাই যে আমি ডায়েটে ছিলাম। তো এরপর আমরা মুড়ি ভর্তা খেয়েছিলাম। আর রোজার মাসে তো মুড়ি মাখা না খেলে মনেই হয় না যে রোজা রেখেছি বা রোজার মাস। তো এরপর বাসায় এসেছি আর দেখেন মাশাআল্লাহ অহনা বাবু প্রথমবারের মতো এই যে একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে হাঁটাও শিখে গিয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আর অহনার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।